পরিবারের অমতে ভিন্ন ধর্মের যুবককে বিয়ে করার জের জীবন্ত মেয়ের পিণ্ডদান করলেন বাবা মা। পরিবারের অমতে বিয়ে করেছে মেয়ে, জীবদ্দশাতেই তার শ্রাদ্ধানুষ্ঠান সারলেন তার বাপের বাড়ির লোকেরা। শনিবার এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর দিনাজপুরের চোপড়ার সোনাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। পরিবারের সদস্যরা জানিয়েছেন, তাদের মেয়ে তাদের ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করায় তারা স্তম্ভিত। তারা মনে করেন তাদের মেয়ে পরিবারের সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করেছে এবং সম্মান নষ্ট করেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তারা মেয়েকে মৃত বলে গণ্য করে মৃত ব্যক্তির শ্রাদ্ধাক্রিয়াদির মতনই আত্মার শান্তির জন্য প্রার্থনা করেন এবং মেয়ের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেন। হিন্দু রীতি অনুযায়ী শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন করেন পরিবারের লোকজন। পুরোহিত মন্ত্রপাঠ সহযোগে যাগযজ্ঞ করেন এবং গ্রামবাসী ও আত্মীয় স্বজনদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আগামী দিনে গ্রামে এ ধরনের কোনো ঘটনা যেন না ঘটে তাই ওই রকম করেছে পরিবার। মেয়ের পরিবারের সদস্যরা জানান, এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে যাতে আগামীতে গ্রামের আর কোনো মেয়ে এভাবে পরিবারের অমতে অন্য ছেলের হাত ধরে পালিয়ে বিয়ে করতে না সাহস পায়, সে কারণেই এই বিশেষ ব্যবস্থা। অন্যদিকে জানা গেছে, গত 9 মার্চ প্রেমিকের হাত ধরে বাড়ি থেকে পালিয়ে যায় ওই যুবতী। তারপর তারা বিয়েও করে, সবটাই পরিবারের অমতে। আর তাকে ফেরাতে না পারায় ভুলে যেতেই এই শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন বলে ওই যুবতীর পরিবার জানান। যদিও চোপড়া থানার পুলিশের তরফে জানা গেছে, পরিবারের তরফে নিখোঁজের অভিযোগ দায়েরের পর ওই মেয়েকে উদ্ধারও করেছিল পুলিশ। পরে আদালতের নির্দেশে সাবালিকা মেয়ের জবানবন্দি নিয়ে তার ইচ্ছায় তার নতুন সংসারে ফেরত পাঠানো হয় আইনি প্রক্রিয়ায়। তবে এই ধরনের ঘটনা সমাজে যে ভিন্ন বার্তা বা প্রভাব ফেলবে তা বলাই যায়।
আয়োজন করা হয়েছে।
আজকে স্বপ্না যে ভেঙে গেছে অন্য পরিবারের সাথে, যা আমরা মেনে নিতে পারিনি, ওর জন্য আজকে ওর শ্রাদ্ধ কর্মক্রিয়া করলাম। লাস্ট ও ভাগছিল প্রায় 9 তারিখ 3 মাস 2025-এ। আজকে ওর চৌথা আমরা ক্রিয়াকর্ম শ্রাদ্ধ করলাম।
যোগাযোগ হয়েছিল?
হ্যাঁ, যোগাযোগ হয়েছিল, দেখা হয়েছিল, ও না স্বীকার করছে।
আপনি কি হবেন এবং মানে এই যে আজকে এই ধরনের একটা কার্যকলাপ, মেসেজ কি দিবেন?
ওর জেঠুতো ছেলে, যাতে এরকম আর কোনো দিন কোনো মেয়ে যাতে এরকম ঘটনা না করে, এটাই চাইবো।
দাদা হবেন আপনি। কোন জায়গা এটা?
জিয়াখুরি নুকনি বাড়ি ও সোনাপুরহাট, থানা চোপড়া।
আপনার নাম?
প্রসেনজিৎ সিংহ।